সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসা আলমডাঙ্গা মুন্সিগঞ্জ।
এটা আগে নেই।
আলমডাঙ্গা মুন্সিগঞ্জ।
আলমডাঙ্গা মশাই।
একটু জোরে জোরে বলেন।
কয়টা গরু নিয়ে আসছেন আপনি মোট?
গরু আনছি পাঁচটা।
পাঁচটা। পাঁচটা গরু কি আমাদের দেশীয় শাওয়াল না পাকিস্তানি শাওয়াল? আপনার এখানে গরুগুলো সব পাকিস্তানি শাওয়াল।
এটা পাকিস্তানি শাহওয়াল,
এই আপনার পেছনে এই গরু কি জাতের গরু? আপনার পেছে এটা শাহিওয়াল জাতের গরু।
এটা সাইওয়াল। জি,
মাশাআল্লাহ, আপনার গরুটা তো অনেক সুন্দর।
সুন্দর।
জি, চলেন আপনার ওই সাইড থেকে, সামনের সাইড থেকে একটু দেখি আগে পরে।
নাভি, কম্বল, তার শিং, মাথা দিক থেকে সব দিক থেকে পারফেক্ট।
আপনার ঝুট, গরুর ঝুটটাও তো অনেক সুন্দর। এই গরুর শিং কি বড় হয় না নাকি এইটুকুই?
হ্যাঁ, শিং বড় হয়, কেবল দুই দাঁতের গরু তো, বয়স এখনো কম।
তো আপনার এই গরুটার বয়স কেমন?
তার বয়স পনেরো মাস, দাঁত দুই।
দাঁত কি সারা নাকি দাঁত এখনো হয়নি? দাঁত দুইটা।
এখানে কি প্রত্যেকটা গরুর দাঁতে দুটা করে না?
হ্যাঁ, দুইটা করে, প্রত্যেকটা গরুর দাঁতই দুইটা করে।
ক্যামেরা ভালো হয়ে যাবে। তো আপনার গরুটার দাম বলছে কেমন?
এটার দাম বলতে এক লাখ পঁচাশি বিরাশি।
তো আপনার দাম আপনি চাইছেন কেমন?
আমি নব্বই হলে ছাড়ি দেব,
নব্বই। তো এর ভিতরে দাম দর করার সুযোগ থাকবে তো?
সুযোগ।
আচ্ছা, আপনার পরের গরুটা দেখি।
বাহ, এসব ভিডিও পাচ্ছ নাকি?
আপনার এটা কি গরু?
এটা পাকিস্তানি করস,
এটা ওইসবের মুখের কাছে
পাকিস্তানি করস।
পাকিস্তানি করস।
এটার পাগুলো কি এরকম সাদাই হয় নাকি
হ্যাঁ, এটা হচ্ছে হাসা টাইপের একটা হাসা কালার, হাসা কালার।
হাসা কালার?
এটা হচ্ছে হাসা কালার, খুব পারফেক্ট একটা কালার।
এগুলোটার শিংটাও তো সুন্দর।
সুন্দর শিং মানে সবই হাসা তো, সাদাইটে হয়।
জি জি। হুম, এটা সবই সাদাই।
হ্যাঁ, সাদাইটে হয়। খুব সুন্দর একটা বাইক কালার।
তো এই গরুটার ওজন কতটুকু হতে পারে?
এটার ওজন হতে পারে সাত মণ প্লাস।
সাত মণ। তাহলে সাত মণের ঊর্ধ্বে যাবে।
হ্যাঁ,
তো এটার দাম বলতে কেমন?
এটার দাম বলছে আশি, দাম বলছে আশি বিরাশি দাম বলছে।
এক লাখ আশি। আপনার দাম কেমন আছে?
আমার দাম দুই লাখ পাঁচ লাখ।
দুই লাখ পাঁচ। ও, এই যে আপনার পরের গরুটা,
পরের গরুটা সাইওয়াল, সাইওয়াল।
এটাও সওয়াল। ও, তো আপনার বাসা কোথায়?
বাসা, আমার বাসা মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ।
আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
আলমডাঙ্গা চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ।
ফোন নাম্বারটা বলে দেন আপনি।
Phone number
জি, আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন উনআশি আটষট্টি ষাট পঁচাশি।
বলেন। পঁচাশি। এই নাম্বারে যদি আপনাকে যোগাযোগ করলে আপনাকে অবশ্যই পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
বাস ওটা নিয়ে আমি আসছি শেখপাড়া থেকে, আট শেখপাড়া।
শেখপাড়া থেকে। আপনার আরে মোট দুইটা গরু আছে।
হ্যাঁ, মোট দুইটা গরু।
খেতের দাম বলছে ভাই আপনার গরু?
হ্যাঁ, দাম বলছে
দাম বলছে কত কি বলছে?
সাড়ে তিন লাখ করে বলছে।
সাড়ে তিন লাখ করে বলছে। কিন্তু আপনার
কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি সাইবার।
পাকিস্তানি সাহিওয়াল।
পাকিস্তানের সাহেব
গরুটা একটু এই সাইডে ঘোরান।
আপনার টার্গেট কত ভাই?
টার্গেট দুটা গরু আট লাখ হলে বেচে।
দুটা গরু আট লাখ হলে হয়ে যাবে, কিন্তু এখনো সেরকম কোনো দাম টাম হয়নি বা খেতেলে দাম
আপনার কি খামারের গরু নাকি বাড়িতে পোষা?
এই গ্রামের থেকে কিনা, আমরা ব্যাপারী।
ও, আপনি ব্যাপারী।
গ্রামের থেকে কেনা।
তাই আপনার গরুগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ,
তা দাম বলছে কেমন? এই কালো গরুটার দাম বলছে কেমন?
এটা চার লাখের নিচে বলছে।
চার লাখের নিচে।
চার লাখের নিচে,
তা আপনার দাম কেমন?
আমি চাচ্ছি সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। চার লাখের নিচে বলছে, তাহলে তো এখনো
গরুর বাজার কি খুব নরম বলে মনে হচ্ছে ভাই?
হ্যাঁ, বাজার একটু নরম।
বাজার নরম, সেই ক্ষেত্রে মাংসের দাম কম বলে কি গরুর দাম কমছে?
হ্যাঁ হ্যাঁ, গরুর দাম
আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
ভালো করে দেখেন
ফোন নাম্বারটা
zero one seven zero nine one zero nine four three eight.
যদি আপনার এই দেওয়া নাম্বারে আপনাকে যোগাযোগ করলে অবশ্যই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে অবশ্যই এই নম্বরে পাবে।
আপনার সাথে যোগাযোগ করা যাবে।
অবশ্যই, আমি তার আগে ভিডিও করে নিয়েছি।
আচ্ছা, তুমি তো ভিডিও করেন ভাই, ভিআইপি করেন ভিডিও।
দাঁড়ান আপনার গরুর সাথে।
হ্যাঁ।
ছবি নিয়ে নিব।